এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, স্পষ্ট অক্ষরে লেখা আছে মিকা Thailand, গ্রি কঙ্কা যেটাকে বলে।
Thailand. হুম হুম
এটা হচ্ছে 40 লিটার। এটা হচ্ছে তেসি ব্র্যান্ডের, বডিটা সম্পূর্ণ ফাইবারের। দুই তলা থেকে এটা যদি পড়েও যায় কোনো সময় তাও এটা ফাটবে না।
হুম
এটা আমরা নিজেরাই পরীক্ষা করছি।
হুম হুম
এটা 24 ঘন্টা প্লাস পানিটা গরম ছিল। গরম করতে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগবে। যে কয়েলের ওয়ারেন্টি 2 বছরের এবং প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
হুম।
পানিটাও 24 ঘন্টা প্লাস গরম থাকবে।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে, যেখান থেকে আপনারা হোলসেল রেটে কিন্তু সবকিছু পারচেজ করতে পারছেন। ওকে, সো আমার সাথে হচ্ছে আজকে শিমুল ভাই আছে। কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবেন? সামনে তো প্রচুর শীত আসতেছে ভাই।
হ্যাঁ, আজকে কিছু গ্লোবাল ভার্সনের কিছু ওয়াটার হিটার দেখাবো, অর্থাৎ গিজার যেটারে বলে, ঠিক আছে।
আচ্ছা
প্রথমে আমি শুরু করব মিডিয়া ব্র্যান্ড নিয়ে।
আচ্ছা, আপনাদের কাছে কয়টা ব্র্যান্ড আছে এখন?
আমাদের কাছে মোটামুটি 3টা 4টা ব্র্যান্ড আছে, ঠিক আছে।
ওকে ওকে,
আমাদের কাছে আপনার মিডিয়া হবে, মিকা হবে, তেসি হবে, কঙ্কা হবে, মোটামুটি হ্যাঁ জি জি, মোটামুটি ফেমাস এবং সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট এখানে পাবেন।
হুম হুম, আচ্ছা, মোটামুটি সবগুলোই ফেমাস আর ভালো ব্র্যান্ডের। ওকে, সো ফার্স্ট আমরা মিডিয়া দিয়ে শুরু করছি।
হ্যাঁ, ফার্স্ট আমি মিডিয়া দিয়ে শুরু করব। এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ওয়াটার হিটার অথবা এটারে গিজার বলে, ঠিক আছে, যে যে নামে এটারে ডাকে।
হুম হুম হুম, ওকে,
এটার বডিটা দেখছেন, বডিটা সম্পূর্ণ ফাইবারের, বডিটা ফাইবারের এবং এটা হচ্ছে 3 লেয়ার এনামেল কোটেড, জি
আচ্ছা দেখেন এখানে কিন্তু আপনার মিটারও দেয়া আছে।
ঠিক আছে। আর উপরটা সম্পূর্ণ ফাইবার দেওয়া, ফাইবার দিয়ে মোড়ানো।
হুম হুম, আচ্ছা,
ফাইবার দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আপনার ভিতরে পানিটা গরম হইলে, ঠিক আছে, এটা অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম,
ফাইবার দেওয়া আছে, ফাইবার দেওয়ার কারণে এটা ফাটবে না।
আচ্ছা,
আর অনেক সময় দুই তলা থেকে এটা যদি পড়েও যায় কোনো সময় তাও এটা ফাটবে না।
হুম, ও নাইস।
আর এটা হচ্ছে লং লাস্টিং।
ওকে
আর এটা আপনার হচ্ছে ওভার হিট প্রোটেকশন, এটাতে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ওকে, 3 লেয়ার, তার মানে বুঝতেই পারছেন এটা কতটুকু মজবুত।
জি জি জি, অনেক মজবুত একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, এটার পানি আসলে কয় ঘন্টা থাকবে হিট?
আর এটার পানি আসলে কি বলবো, এটা আমরা নিজেরাই পরীক্ষা করছি।
হুম হুম হুম,
এটা 24 ঘন্টা প্লাস পানিটা গরম ছিল, ঠিক আছে, 24 ঘন্টা প্লাস।
24 ঘন্টা প্লাস হিট ছিল।
আর পানি গরম করতে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগবে।
আচ্ছা,
5-7 মিনিট পরে পানিটা যদি একবার গরম হয়ে যায়, মিনিমাম 24 ঘন্টা পর্যন্ত এটা গরম থাকবে। 24 ঘন্টার ভিতরে কোনো ঠান্ডা হবে না।
ওকে ওকে, এটা কত লিটার?
এটা হচ্ছে 50 লিটার।
50 লিটার।
জি, 50 লিটার। আমাদের এখানে মিডিয়া ব্র্যান্ডের 3টা সাইজের প্রোডাক্ট হবে, 50 লিটার, 40 লিটার, 30 লিটার।
হুম হুম, আচ্ছা,
যার যেটা লাগবে সেটা নিতে পারবেন আমাদের এখান থেকে।
মানে যার যে সাইজটা দরকার, সবার তো আসলে বড় সাইজ দরকার হয় না, ফ্যামিলিতে এক এক রকম এক একজনের, সো যার যে সাইজটা দরকার হয়।
জি জি, না না, সবার তো আসলে, জি জি, যারা ছোট ফ্যামিলি আছে তারা 30 লিটার নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, এখন প্রাইসটা এটার আসলে কেমন বা ওয়ারেন্টি গ্যারান্টি কি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনার যে ভিতরে যে মোটর কপার আছে যেটা, ওইটার গ্যারান্টি থাকবে 2 বছরের, আর বডির থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম, আচ্ছা, আর এটার সেটআপ সিস্টেমটা কি?
আর সেট আপ সিস্টেমটা যেভাবে দেওয়ালে এটা ঝোলানো আছে, ঠিক এইভাবে আপনারা বাসাতে এইভাবেই সেটিং করবেন।
হুম ওকে, এখন কি সেটা বাসায় নিয়ে আপনারা করে দিয়ে আসবেন নাকি হচ্ছে যারা নিবে তাদের দায়িত্বে থাকবে এটা?
এখন যারা ঢাকা শহরের বাইরে আছে ওইটা তো আর আমাদের অত দূরে গিয়ে সেট আপ করে দেওয়া সম্ভব না।
হুম
ঢাকা শহরের ভিতরে যারা আছে চাইলে আমরা সেট আপ করে দেবো, কোনো সমস্যা নাই,
হুম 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 আচ্ছা, ওকে। সো আপনারা যদি চান যে আপনার বাসায় আসলে লোকজন নাই, ঝামেলা, সো যদি ওনাদেরকে বলেন ওরা হচ্ছে আপনাদেরকে এটা সেট আপ ফুল সিস্টেম করে দিয়ে আসবে।
সেট আপ করে দিব। আর এটা হচ্ছে 50 লিটারের, এটার দাম আসবে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, হুম হুম
40 লিটার আছে, ওইটাও নিতে পারবেন, ওইটা আসবে 16,500 টাকা।
ওকে।
আর
আচ্ছা, এটার ওয়ারেন্টিটা জেনে নেই আমরা।
হ্যাঁ, এটার ওয়ারেন্টি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি 5 বছরের সার্ভিস।
ওকে, আচ্ছা, আর ছোটগুলোর প্রাইস বলে দিবেন?
ছোটগুলো প্রাইস 30 লিটার আছে যেটা, ওইটার দাম আসবে আপনার 14,500 টাকা, 14,500।
আচ্ছা, আর তিনটা সাইজ, এটা হচ্ছে বড়টা, আর মেজো সাইজটা কত?
তিনটা সাইজ, বড়টা মেজর 40 লিটার, ওইটা আসবে 16,500 টাকা, 16,500 টাকা।
40 লিটার, 16,500 টাকা। ওকে ওকে।
এই দেখেন পাশে আর একটা দেখতেছেন, এটা হচ্ছে মিকা থাইল্যান্ড।
হুম,
দেখেন এখানে ক্যামেরাটা ঘোরান, এখানে কিন্তু লেখা আছে, স্পষ্ট অক্ষরে লেখা আছে মিকা থাইল্যান্ড, ঠিক আছে।
মিকা থাইল্যান্ড, থাইল্যান্ড। ওকে, হুম হুম
এটা তো আপনারা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যে কয়েলের ওয়ারেন্টি 2 বছরের এবং প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
হুম আচ্ছা,
আপনারা চাইলেও এটা নিতে পারেন।
এটার মেটেরিয়ালসটা কিসের?
এটা ম্যাটেরিয়াল, এছাড়াও ফাইবার, জি।
এটাও ফাইবার, এটাও 3 লেয়ারের।
এটা হচ্ছে 3 লেয়ারের।
ওকে ওকে, দারুণ। এটার পানি আসলে কতক্ষণ গরম থাকবে?
এটাও পানি গরম থাকবে আপনার 20 ঘন্টা প্লাস গরম থাকবে, 20 ঘন্টা প্লাস গরম থাকবে।
20 ঘন্টা প্লাস গরম থাকবে। ওকে, এটার কয়টা সাইজ আছে?
এটা আমাদের কাছে আপাতত একটাই সাইজ আছে, এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা, 30 লিটার।
30 লিটার চাইলে এটা আপনারা নিতে পারবেন মাত্র 17,500 টাকায়,
মিকা থাইল্যান্ডের প্রাইস হচ্ছে 17,500 টাকা।
17,500।
ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এটার ওয়ারেন্টি থাকবে 5 বছরের সার্ভিস।
ওকে, এটাও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, এই পাশে একটা দেখতেছেন, এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের, কঙ্কা গ্রি কঙ্কা যেটাকে বলে, ঠিক আছে।
ওকে, হুম হুম কঙ্কা ব্র্যান্ডের। ওকে, হুম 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 হুম
চাইলে আপনারা এটাও নিতে পারবেন। এটা হচ্ছে 40 লিটার, 40 লিটারের দাম আসবে আপনার 13,800 টাকা, 13,800 টাকা।
আচ্ছা, 13,800 টাকা। ওকে, কঙ্কার আসলে পানি কতক্ষণ গরম থাকবে?
কঙ্কা 20 ঘন্টা প্লাস গরম থাকবে।
কঙ্কাও 20 ঘন্টা প্লাস থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তারপরে ভালোর তো কোনো শেষ নাই।
হুম হুম একদম।
জি, পাশে আর একটা দেখতেছেন, এটা হচ্ছে তেসি ব্র্যান্ডের।
হুম হুম
তেসি যাদের বাজেটটা মোটামুটি একটু ভালো তারা চাইলে তেসি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান কান্ট্রির প্রোডাক্ট, অরিজিনাল ইউরোপিয়ান কান্ট্রির প্রোডাক্ট এটা।
ওকে। টেসি যারা আসলে চিন্তা করতেছেন যে আপনারা গিজার কিনবেন, তারা অবশ্যই আমার মনে হয় টেসি সম্বন্ধে আপনাদের ধারণা আছে, খুবই ফেমাস একটা ব্র্যান্ড আর মানে অনেক ভালো একটা ব্র্যান্ড।
জি জি, তেসি হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে বুলগেরিয়া, মেড ইন বুলগেরিয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম হুম
এর পানিটাও 24 ঘন্টা প্লাস গরম থাকবে।
ওকে,
আর বাসায় কিভাবে সেট করবেন, দেওয়ালে যেভাবে ঝোলানো আছে এইভাবে সেট করবেন, ওয়াল হ্যাঙ্গিং, হরিজন্টাল বলে যেটারে,
হুম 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 আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং। ওকে, চাইলে আরেকটা যে সিস্টেম ওইভাবে করা যাবে?
ওইভাবে করা। মানে কোম্পানির তো একটা কিছু সিস্টেম আছে প্রত্যেকটা প্রোডাক্টের সেট আপ করা, ঠিক আছে।
হুম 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 হুম
এইখানে যেভাবে দেখতেছেন না, ঠিক এইভাবে সেট করতে হবে। এভাবে সেট করলে প্রোডাক্টটা অনেক দিন লাস্টিং করবে।
আচ্ছা, ওকে ওকে, দারুণ। প্রোডাক্টটা আসলে কেমন, ধরেন অনেকেই হচ্ছে টেসি সম্বন্ধে যারা জানে না তাদেরকে আপনি কিভাবে বোঝাবেন যে আসলে টেসি ব্র্যান্ডটা কেমন?
তেসি প্রোডাক্ট আসলে তেসি ব্র্যান্ড আসলে তো এইভাবে বলে কখনো বোঝানো যায় না, তবে একবার ব্যবহার করলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং সার্ভিস কেমন।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি,
এর পাশে আরেকটা দেখতেছেন ছোট সাইজ, এটা হচ্ছে 15 লিটার।
ওকে,
আপনারা চাইলে 30 লিটার এবং 15 লিটার যে কোনো একটা নিতে পারেন, এমনকি দুইটাও নিতে পারেন। ছোট ফ্যামিলির জন্য 15 লিটার নিতে পারেন।
হুম হুম হুম
তেসি যেটা দেখতেছেন 30 লিটার, এটা দাম আসবে 17,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 17,500 টাকা।
আর এই একটা দেখতেছেন, এটা হচ্ছে 15 লিটার, এটা দাম আসবে 14,500 টাকা, 14,500।
ওকে, 14,500 টাকা হচ্ছে 15 লিটার।
জি।
ওকে, আর টেসির ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
তেসির ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর, 2 বছর থাকবে।
2 বছর। ওকে, গ্যারান্টি হচ্ছে আপনার 2 বছর। ওকে ওকে, দারুণ। সো চারটা ব্র্যান্ড নিয়ে আমরা কথা বললাম, তাই তো?
জি জি
চারটা ব্র্যান্ডের চারটা প্রোডাক্ট, পাঁচটা প্রোডাক্ট আমরা দেখিয়ে দিলাম আপনাদের।
জি।
আসলে যে যার যে সাইজটা দরকার হয় বা যার যেমন আসলে বাজেট, কারণ এখানে তো বাজেটটা অনেক কিছু ডিপেন্ড করতেছে।
হুম।
সো যার যেমন আসলে বাজেট, যে যেই টাইপের প্রোডাক্ট চান আপনারা কিন্তু সে সেটাই পারচেজ করতে পারবেন। ওকে, যার যেমনই বাজেট হোক না কেন, মানে কারো ফেরত যেতে হবে না, একদম সব বাজেট প্রোডাক্ট এখানে আছে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, একদম অনলাইনে সারা দেশে তো নিতে পারছে। ওকে
সারা দেশে কুরিয়ারের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন।
ওকে,
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তারা চলে আসবেন ঢাকা Mohammadpur বসিলা, ঠিক র্যাব 2 এর অপোজিটে এবং বসিলা বাস স্ট্যান্ডের পাশেই।
আসলেই কিন্তু আপনারা দেখতে পাবেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে Wholesale home appliance.
জি।
Okay, so এখানে কিন্তু আরো সব টাইপের আসলে কিচেন অ্যাপ্লায়েন্স গুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন, যার যেটাই দরকার হোক না কেন জাস্ট চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্স। ওকে, সো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।